Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, বিশ্ব শেয়ার বাজারে ভয়ঙ্কর তাণ্ডব। আজকে যদি দেখা যায় সারা বিশ্বের বাজারে ইউরোপিয়ান কান্ট্রিগুলো সব ছ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, সাত পার্সেন্ট পর্যন্ত নিচে। সবচেয়ে বেশি পড়েছে হ্যাংসেং তেরো পার্সেন্ট, জাপানের মার্কেট পড়েছে প্রায় আট পার্সেন্ট। একটা টাইমে কিন্তু আমাদের মার্কেট প্রায় পাঁচ পার্সেন্ট মতো ফল করেছিল, তারপরে অনেকটা রিকভার হয় এবং ফাইনালি নিফটি ক্লোজিং দেয় বাইশ হাজার একশো বাষট্টি, সাতশো তেতাল্লিশ পয়েন্ট নিচে। ব্যাংক নিফটি উনপঞ্চাশ হাজার আটশো ষাট, অর্থাৎ ষোলোশো তেতাল্লিশ পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। আজকে ডিআইআই বারো হাজার একশো বাইশ কোটি টাকার বাই করেছে, এফআইআই ন হাজার চল্লিশ কোটি টাকার সেল করেছে। ফ্রেন্ডস, আজকে যদিও নিফটি আগের যে লো ছিল সেটাকে ভেঙেছে, কিন্তু যদি এই লো আর না ভাঙে, যদি আবার এই লো টেস্ট করতে না আসে, তাহলে কিন্তু it will be মানে টেকেন অ্যাজ এ কি বলে মানে ডাবল বটম টাইপের, ঠিক আছে? এটা কি হিসাবে ধরা হবে? ডাবল বটম হিসাবে ধরা হবে। তা এখন মার্কেটে সত্যি কথা বলতে কি বহু কিছু জিনিস এখনো আনফোল্ড হতে বাকি আছে। এখনো পর্যন্ত যদি দেখা যায় আজকে যে মানে ডাউ জোন্স এখন প্রায় কিছুক্ষণ আগে কিন্তু সাড়ে তিন পার্সেন্ট নিচে ছিল এবং নাসডাক ও সাড়ে তিন পার্সেন্ট নিচে ছিল। ডাউ জোন্স কিছুটা রিকভার করার চেষ্টা করছে, কিন্তু নাসডাক কিন্তু প্রায় পাঁচ পার্সেন্টের পাশাপাশি কিন্তু নিচে এখনো পর্যন্ত চলছে। সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আজকে আমাদের মার্কেটে, সেটা হচ্ছে India VIX. India VIX friends যদি তিরিশের উপরে উঠে যায়, দেন সেটা আমাদের জন্য অত্যন্ত ভয়ঙ্কর হবে। আজকে যদি দেখা যায় ইন্ডিয়া ভিক্স প্রায় ছেষট্টি পার্সেন্ট উপরে গেছে, অর্থাৎ গতকাল ছিল তেইশ এ তেরো, আজকে সেটা হয়েছে প্রায় তেইশের কাছাকাছি। ফ্রেন্ডস, এই প্রসঙ্গে একটা কথা বলে রাখি, শেয়ার বাজারে একটা কথা দেখবেন বিভিন্ন অ্যানালিস্ট বিভিন্ন টাইমে বলতে থাকে, সেটা কি? Black swan event. Black swan event হচ্ছে শেয়ার বাজারে এমন দেখবেন সবাই কিন্তু সতর্ক করে যে এক্সপেক্টিং মানে one kind of black swan event, এমন ইভেন্ট যেটা রেয়ার এবং যেটা প্রেডিক্ট করা যায় না। যেমন ধরুন করোনা, রেয়ার, প্রেডিক্ট করা যায় না, মানে আনপ্রেডিক্টেবল। তেমনি আজকের যে ঘটনাটা ঘটছে এটাও কিন্তু রেয়ার, কারণ আজকে টোটাল মানে সারা বিশ্বের যে বিজনেস অর্ডার কিন্তু চেঞ্জ হওয়ার মুখে, সারা বিশ্বের বিজনেস অর্ডার চেঞ্জ হওয়ার মুখে, এটা কেউ কিন্তু আমরা ভাবিনি দু মাস আগে। দু মাসের পরেও তারিফ তারিফ বলছিল, কিন্তু তার যে রিপারকেশন এইভাবে চেঞ্জ হতে থাকবে সেটা কিন্তু আমরা কেউ বুঝে উঠতে পারিনি। সো মার্কেটের কিন্তু এই ব্ল্যাক সোয়ান ইভেন্টকে সবসময়ের জন্য কম বেশি মার্কেট কিন্তু ভয় পায়, হঠাৎ করে কোনো একটা ঘটনাকে কেন্দ্র করে মার্কেটের যে ফল। তো যাই হোক, মার্কেটে তাও আমাদের মার্কেট কিন্তু তুলনামূলকভাবে আজকে অনেকটা রিকভার করেছে, প্রায় বাইশ হাজার একশো বাষট্টিতে এসে ক্লোজিং দিয়েছে। এবং শুধু আজকেই আমাদের মার্কেটে প্রায় কুড়ি লক্ষ কোটি টাকার কিন্তু মানে আমাদের ওয়েলথ শেয়ার হোল্ডারদের কিন্তু নষ্ট হয়ে গেল। এবারে ফ্রেন্ডস, নেক্সট কি কি আরো ইভেন্ট বাকি আছে? এখনো পর্যন্ত একটা বড় ইভেন্ট যেটার জন্য মার্কেট ওয়েট করছে সেটা হচ্ছে সবে চায়না কিন্তু কাউন্টার তারিফ চাপিয়েছে। ইউরোপীয় ইউনিয়ন যদিও তারা ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেগোসিয়েশন করার চেষ্টা করছে, কিন্তু যদি ইউরোপিয়ান ইউনিয়ন আবার যদি তারা কাউন্টার ট্যারিফ চাপিয়ে দেয়, দেন সেটাকেও কিন্তু মার্কেট ডিসকাউন্ট করবে। হ্যাঁ, আর একটা কথা ফ্রেন্ডস, মার্কেট কিন্তু যা করছে বর্তমানে ফলে ফল যে আগামী ধরুন এক সপ্তাহ দেড় সপ্তাহের মধ্যে যা ফল দিয়ে দেবে বুঝে নেবেন, সেটা কিন্তু একদম আগামী আট ন মাস দশ মাসের যত খারাপ ইভেন্ট মানে এই টাইপেরই এই এটাকে ট্যারিফকে কেন্দ্র করে আর কিন্তু মার্কেট পড়বে না, অর্থাৎ খারাপ ইভেন্টকে কিন্তু তারা ডিসকাউন্ট করে দেবে। ক্লিয়ার? তো যাই হোক, এই সমস্ত জিনিস কিন্তু যারা মার্কেটে দীর্ঘদিন থাকে তারা কিন্তু এই সমস্ত জিনিসের সঙ্গে অভ্যস্ত থাকে। এই কারণে বলা হয় মার্কেট রিস্কি। যখন খুশি ঢুকে তখন যখন খুশি বেরো বেরিয়ে যাবেন, এটা সম্ভব না। আর এই রকমের ফলে কোনো রিটেল নিবেশক কি কিনতে পেরেছে? কিনতে পারেনি। কারণ ওই বললাম লো দেখানো যায় কিন্তু লোতে কেউ কিনতে পারেনি। মানে আজকের দিনে রিটেল নিবেশকের মধ্যে যে আতঙ্ক, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছিল। কেউ অ্যাটলিস্ট যে দুটো হাজার টাকার শেয়ার কিনে রাখি কি পাঁচটা হাজার টাকার শেয়ার কিনে রাখি, সেই রকম কিন্তু গাটস খুব কম রিটেল নিবেশক দেখিয়েছে, কিন্তু প্রফেশনালরা আজকে কিন্তু বাই করেছে। Devendra Singhal, equity manage fund manager, Kotak Mahindra Bank বলেছেন, if India secure India secures better trade terms through negotiation, there is a potential for Indian industry to increase their global export share, notably in the U S market. Key sectors যেটা খুব তাড়াতাড়ি রিকভার হবে তার মধ্যে কি আছে না diversified financial service, financial service. Friends, আর একটা কথা বলি, ইতিমধ্যে ন তারিখে কিন্তু আমাদের রিজার্ভ ব্যাংকের রেট কাটের ঘোষণা হতে পারে। মার্কেট কিন্তু যেভাবে আজকে দেখছেন সেভাবে হয়তো দেখা যাবে পনেরোশো দু হাজার পয়েন্টের একটা আপমুভও দিতে পারে। Health care services, telecom services and discretionary consumption মানে এফএমসিজি, যেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রিকভার হওয়ার চেষ্টা করবে। ক্লিয়ার? এবারে ফ্রেন্ডস দেখুন, সবচেয়ে বড় বিপদ হয়ে দাঁড়িয়েছে আমেরিকাতে। গতকাল আমেরিকার সমস্ত জায়গায় প্রায় কুড়ি হাজারের মতো র্যালি হয়েছে এবং প্রায় দু লক্ষের বেশি লোক কিন্তু রাস্তায় নেমেছে এই ডোনাল্ড ট্রাম্পের বিপক্ষে। ইভেন যারা ডোনাল্ড ট্রাম্পের স্ট্রং ব্যাকার ছিল, যারা ডোনাল্ড ট্রাম্পকে ক্ষমতায় আসতে সহযোগিতা করেছে, তারাও পর্যন্ত কিন্তু ডোনাল্ড ট্রাম্পকে ছেড়ে কথা বলছে না। যেমন ধরুন, Donald Trump was waking up Monday to news that some of his most prominent backers on Wall Street are joining forces to attack him over his tariff policy, with one saying he has put the country on a path to a self-inducted economic nuclear winter. কে বলছে? বিল অ্যাকম্যান। সে উনি হচ্ছেন মর্গান স্ট্যানলের এক মানে হেড টাইপের। তিনি কিন্তু একদিন ধরে ট্রাম্পকে ব্যাক করতেন, কিন্তু আজকে তিনি বলছেন যে নিউক্লিয়ার ওয়ারের সমান কিন্তু আজকে ট্রাম্প যে কাজকর্ম করছে, it is equivalent to almost a nuclear war. In an interview with the Wall Street Journal and C N B C and on social media, hedge fund manager Bill Ackman, a very vocal and prominent hedge fund manager who became one of the president's biggest booster in the run-up to the twenty twenty-four election, rallied at the man he once championed. We are in the process of destroying confidence in our country as a trading partner, as a place to do business, as a market to invest capital, he complained. মানে মানে সে আমেরিকাতেই কোনো কিছু করতে ভয় পাচ্ছে because of এই দিয়ে বিশাল ধরনের সমস্যার কারণে। সুতরাং ট্রাম্পকে কিন্তু তার নিজের দেশেও বহু ইভিন ইলন মাস্কের উপরে ডেথ ডেথ থ্রেট আসছে বলেও খবর আছে। ইতিমধ্যে ইউরোপিয়ান ইউনিয়ন যখন আমেরিকা এইভাবে আমাদের উপরে কি বলে অটো অটো কোম্পানিগুলোকে নিয়ে ট্যারিফ নিয়ে নেগোসিয়েশন করার চেষ্টা করছে, European Union also want to eliminate tariff on car imports. India is open to the phased reduction of tariff to ten percent from more than hundred percent. Friends, এটা এই ট্যাক্সটাও কিন্তু অনেক বেশি ছিল হান্ড্রেড পার্সেন্ট, কারণ কি আমাদের যে লোকাল কোম্পানিগুলো ছিল তাদেরকে সেফগার্ড করার জন্য কিন্তু এত ট্যাক্স বসানো ছিল। এখন কিন্তু ধীরে ধীরে আপনাকে বাজারকে কন্ট্রোল করতে হবে, নিজেদেরকে মানে ওই বাইরের লোকের কিন্তু ট্যাক্স কমাতে হবে। আমাদের দেশের ইন্ডাস্ট্রি তাতে কি হবে God knows. Two industry sources said আচ্ছা that is despite industry lobbying for India to retain at least a thirty percent tariff even if it start reducing the levy. মানে যারা এই অটোমেকার আছে তারা অ্যাটলিস্ট চেষ্টা করছে যে থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনি কমান, মানে নিয়ে আসুন, বাট তাদের জন্য জিরো পার্সেন্ট করবেন না। ঠিক আছে ফ্রেন্ডস, আমরা আজকে একটা জিনিস লক্ষ্য করব, আমরা কিন্তু গত কয়েকদিনে আমরা চারটে শেয়ারকে নিয়ে কিন্তু চর্চা করেছিলাম। আমরা দেখব আমাদের যে সেই চারটে শেয়ারের স্ট্রেংথ কিরকম, বা এই আজকের ফলে তারা উইথ ভলিউম পড়ছে না উইথ ভলিউম সেগুলোতে বাইং হচ্ছে। যেমন ফার্স্ট শেয়ার সার্ভোটেক বলেছিলাম, খুব সম্ভবত সার্ভোটেক লোয়ার লেভেলে কিন্তু ফ্রেন্ডস যদি বাইং আসে তাহলে কিন্তু ভাববেন ভলিউম কিন্তু ইনক্রিজ হবে। আমরা লক্ষ্য করব যে তার মধ্যে ভলিউম আসছে কিনা। ফ্রেন্ডস দেখুন, আজকে কিন্তু শেয়ার কিন্তু অনেক নিচে খুলেছিল, প্রায় সাতানব্বইয়ের কাছাকাছি। সরি, মান্থলি ক্যান্ডেল দেখছি, আমরা ডের ক্যান্ডেলে যাব। ওকে, দেখুন আজকে কিন্তু কি হয়েছিল, কোথায় দেখুন খুলেছে সার্ভোটেক সাতানব্বইয়ের কাছে চলে এসেছিল, ক্লোজিং দিয়েছে কোথায় একশো তেরোর কাছাকাছি, অ্যান্ড ভলিউমের মধ্যে বাইং হয়েছে। সো এই এই শেয়ারের মধ্যে কিন্তু একটা স্ট্রেংথ আছে। এ কিন্তু আজকে ফাইনালি যদি গতকালের ক্লোজিং দেখি একশো একুশ বাইশ টাকা থেকে একশো, তাহলে ছ সাত পার্সেন্ট পড়েছে। দ্বিতীয় ছিল বেদ প্রকাশ পুংলা, বিএ পি আর, আমরা যদি এই শেয়ারটার দিকে দেখি, এর ভলিউম অ্যানালাইসিস দেখা যাচ্ছে না, বাট শেয়ার কিন্তু লোয়ার লেভেলে খুললেও কিন্তু ফাইনালি কিন্তু উপরে এসে ক্লোজিং দিয়েছে। এবং যদি দেখি আজকের ফল কত, মাত্র তিন পার্সেন্ট, যেখানটাতে অনেক শেয়ার কুড়ি পার্সেন্ট পর্যন্ত ফল করেছে, মাত্র তিন পার্সেন্ট ফল করেছে। ফ্রেন্ডস দেখুন, জাস্ট আমি কিন্তু আপনাদেরকে জিনিসটা বোঝানোর চেষ্টা করছি যে শেয়ারগুলোর মধ্যে স্ট্রেংথ আছে কি নেই। থার্ড যেটা বলেছিলাম, টিন্না রাবার, এই সমস্ত শেয়ার এই সমস্ত টাইমে যদি দু একটা করেও কিনে রাখেন, দেন অলসো এটা কিন্তু একটা হিস্টোরিক বাইং হবে। দেখুন শেয়ার আজকে কততে খুলেছিল, আটশো পঁয়ষট্টির কাছাকাছি, আটশো পঁয়ষট্টি থেকে কিন্তু সে একদম সোজা উপরে উঠেছে, সোজা উপরে নশো বাহাত্তর পর্যন্ত চলে গেছিল, ফাইনালি নশো পনেরোর কাছাকাছি এসে ক্লোজিং দিয়েছে এবং ভালো ভলিউমে। এবং এটাও যদি দেখা যায় যে এই টিন্না রাবার কিন্তু তার যে রিসেন্ট লো, রিসেন্ট লো কত ছিল, সাতশো আটশো টাকার কাছাকাছি, সেই লেভেল পর্যন্ত যায়নি। আগামী দিনে কি হবে সেটা জানি না। অন্যদিকে ইকো রিকো যেটা আমরা বলেছিলাম, ইকোনমিক রিসাইক্লিং, ইকো রিসাইক্লিং, সেটা এখন সরি ইকো রিসাইক্লিং মাত্র পাঁচ পার্সেন্ট, অবশ্যই এটা সার্কিটে ছিল। যাই হোক, রিসেন্ট যে লো সেখান থেকে কিন্তু অনেক উপরে আছে, অনেক উপরে। সুতরাং এই সমস্ত শেয়ার কিন্তু আপনি ভাবতে পারেন যে তাদের এই সমস্ত জায়গাতে কিন্তু বটম আউট হয়ে গেছে। আগামী দিনে আরো পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট পড়লেও এই সমস্ত শেয়ার কিন্তু আগামী দিনে ভালো গেন করবে বলে আমার এখনো পর্যন্ত অগাধ বিশ্বাস আছে। ইতিমধ্যে ফ্রেন্ডস ইউএস মার্কেট কিন্তু পুরো গ্রিনে চলে এসেছে। দেখুন চার পার্সেন্ট থেকে ইতিমধ্যে ইউএস মার্কেট পজিটিভে চলে এলো, প্রায় পয়েন্ট ফাইভ পার্সেন্ট মতো পজিটিভ। আর নাসডাকেও কিন্তু এটা প্রায় পাঁচ ছ পার্সেন্ট পর্যন্ত নিচে ছিল, বর্তমানে কিন্তু প্রায় দেড় পার্সেন্টের কাছাকাছি আছে। সুতরাং কালকের মার্কেট কি হবে যতক্ষণ না মার্কেট ক্লোজ হচ্ছে ততক্ষণ পর্যন্ত বোঝা যাবে না। হয়তো দেখা গেল ট্রাম্প রাতারাতি বলে দিল যে আবার ব্যাক টু স্কোয়ার ওয়ান পর্যন্ত। যাই হোক ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।